সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি তো খুব ভালোই আছি। আজ অনেক সকাল সকাল উঠে প্রায় 4টার দিকে উঠেছি। মানে আমার হাজব্যান্ড যেখানে থাকে আমরা সেই বাসায় চলে যাব আজকে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গোছ গাছ করে এখন আমি রেডি হয়ে বেরোবো। উনি ব্যাগ বাঁধছে মোটর সাইকেলে, আর আমি এখানে ভিডিও বানাচ্ছি। তো চলো যাওয়া যাক, আমাদের সঙ্গে থাকো।
রোডটা খুব দেখে চেনা চেনা লাগছে, কুয়াশার মাঝে ব্রিজটা খুব সুন্দর, তার মাঝে আমরা দুইজন। আর এটা হচ্ছে আমাদের পাশের গ্রাম শুকনালি, পাশে একটি ইটের ভাটাও আছে। আমরা যেখানে বাসা ভাড়া নিয়েছিলাম এটা হচ্ছে সেই ভিতরের রোড। আমাকে চেনে চেনে নিয়ে যাচ্ছিল আমার বর।
ফাইনালি বাসায় চলে এসেছি। এটা হচ্ছে বাসা, এটা হচ্ছে বাসা, আর এটা হচ্ছে আমাদের রুম, তাই তো? এটা হচ্ছে আমাদের রুম। দেখো আমার বর কত সুন্দর করে গোছাই গোছাই রেখে দিয়েছে, গোছাই রেখেছে চারিপাশে। এগুলো আমি জিনিসপত্র আনছি কেবলমাত্র বাড়ি থেকে, এবার ও চলে যাবে, এখন গোছাতে হবে জিনিসপত্রগুলো। এটা তো দেখানো হয়নি যে বাড়ি থেকে আমার মা কি কি সবজি পাঠিয়েছে আর কি কি পাঠিয়েছে তোমাদের দেখাবো। চলো আমরা রান্নাঘরে যাওয়া যাক। খুলবো, লাইট অন করতে হবে তাই তো। এটা হচ্ছে কিচেন, এখন ছোট সংসার আমাদের বলতে পারো। আর যে মা যে বাড়ি থেকে সবজি পাঠানো হয়েছে ওগুলো তলায় সাজানো হচ্ছে এক এক করে। এগুলো পুরোটাই হচ্ছে আমাদের বাড়ির সবজি। দিয়েছে কচুরমুখী আর হলো কচু, আলু দিয়েছে কয়েকটা, পেঁয়াজ রসুন ঝালও দিয়েছিল সাথে রাত্রে রান্নার জন্য। দিয়েছে গাছের পেঁপে, গাছের কলা, ধনিয়া পাতা, কপি, এটা পালং শাক। এটা হচ্ছে কী শাক বলে ঠিক মনে নেই, এটা কী যেন বলছিল, তোমরা যদি জানো তাহলে অবশ্যই বলো, আমার ঠিক নামটা মনে আসছে না। আর এটা দিয়েছে হচ্ছে পালং শাক না, এটা হচ্ছে পুঁই শাক। পুঁই শাকের কিন্তু সুন্দর সুন্দর ডিম হয়েছে, ডিম দিয়ে এখন ভাজা করা হবে রাত্রে। আর উপরে হচ্ছে এটা আমাদের গ্যাস। আর দিয়েছিল এটা হলো বেসন, মানে রাত্রে ওই ধনিয়া পাতা আনছিলাম তো বেসন দিয়ে এটা চপ তৈরি করব। দিয়েছে সর্ষে দিয়েছিল আর ধনিয়া পাতা গুঁড়া দিয়েছিল। এটা মশলা আছে, জিরে মরিচের মশলা, এটা হচ্ছে শুধু জিরে। আর এই পাশে আছে মরিচ, এগুলো হলুদ, আর এটা হচ্ছে লবণ, আর চিনি আছে এই বড় কৌটায়। এটা হচ্ছে সয়াবিন তেল, এটা হচ্ছে সরিষার তেল। আর এসে মাছ আছে, ছোটো ছোটো মাছ, ডাল দিয়েছিল, কয়টা কুমড়োর বড়ি, তেঁতুল, লবণের প্যাকেট, এগুলো দিয়েছিল মানে রাত্রে রান্নার জন্য। বেশ কয়েকদিন চলে যাবে। চাল ডাল এগুলোও দিয়েছিল। এটা হচ্ছে রুম, তোমাদের তো দেখাইছিলাম। এবার শুধু হচ্ছে রান্নার পালা, তাই তো? উনি বাড়ি আসলে মানে রুমে আসলে রান্না করা হবে এখন, কী কী খেতে চাই। আর আমি একটু মানে বইটই পড়ছিলাম, ওই যে বই পাতা আছে ওখানে, বই পড়বো একটু, তো থাকো তাহলে।